হ্যালো ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়াতে এগুলো কি শুরু হলো? আমার স্বামীকে কেউ অসম্মান করে কথা বললে তাকে আমি এড়িয়ে চলবো। বুবলির এরকম কথা শুনেই হেসে দিলেন অপু বিশ্বাস। প্রযোজক পরিচালক ইকবালের সিনেমা থেকে বাদ পড়েই সম্প্রতি এক গণমাধ্যমকেই এভাবেই বলেছেন চিত্রনায়িকা বুবলি। এবার সেই খবরটির থাম্বনেইল শেয়ার করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজের ভেরিফাই ফেসবুক পেজে আটচল্লিশটি হাসির রিয়েক্ট দিয়ে। আবার মুহূর্তেই পোস্টটি মুছে ফেলেন অপু বিশ্বাস নিজের পেজ থেকে। এরপর পুনরায় নিজের আইডিতে পোস্টটি শেয়ার করেই অপু বিশ্বাস লিখেন, ভুল করেই পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়াল করি নাই। সম্প্রতি বুবলিকে সিনেমা থেকে বাদ দেওয়ার কথাটি জানিয়েছিলেন ইকবাল। চল্লিশ ভাগ শুটিং সম্পূর্ণ হলেও তিনি রোশন বুবলিকে নিয়ে আর সিনেমা না করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে নায়িকার দাবি, তিনি নিজেই সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছিলেন। শুরুতে নীরব ভূমিকায় ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তবে নীরব ভূমিকা ভেঙেই কিন্তু এক গণমাধ্যমকে বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কেউ কোনো ব্যক্তিগত অসম্মানজনক কথা বলেন তাকে আমি অবশ্যই এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য করেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও বেফাঁস কথা বলা শুরু করলেন। এসব পরিস্থিতির আগেই রিভেঞ্জ সিনেমা শুটিং শুরু হয়, যার কারণে পেশাগত জায়গা থেকে কাজগুলো শেষ করি। এদিকে বুবলিকে নিয়ে পরিচালক ইকবাল বলেন, একবার কক্সবাজার শুটিং শুরু হওয়ার আগেই বুবলিকে সেট থেকে বের করে দিয়েছিলাম। তাকে বলেছিলাম তোমাকে দরকার নেই, বের হয়ে যাও। ম্যানেজারকে বলেছিলাম বিমানের টিকিট করে দিতে, চলে যাও, আমি ওরে নিয়ে সিনেমা করব না। পরে বুবলি নিজের ভুল বুঝতে পেরেই এক ঘন্টা পর এসে শুটিং করে। তো যাই হোক ভিউয়ার্স, বুবলি এবং ইকবালের ভিতরেই কিন্তু শুরু হয়ে গিয়েছে দ্বন্দ্ব। এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।